আসসালামু আলাইকুম, Tech Bangla Habib চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি হাবিব। বন্ধুরা, আবারও নতুন একটি এপিসোড আপনাদের সাথে শেয়ার করতে ইউটিউবের পর্দায় চলে এলাম। তো বন্ধুরা, আজকের এই এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমরা দোকানের একটি সাইনবোর্ড ডিজাইন করতে পারি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমি এখানে নতুন একটি পেজ ওপেন করে নিচ্ছি। নতুন একটি পেজ ওপেন করার জন্য কিবোর্ড থেকে শর্টকাটে কন্ট্রোল এন বাটন প্রেস করুন। কন্ট্রোল এন বাটন প্রেস করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে নতুন একটি ডায়লগ বক্স ওপেন হয়েছে। তো এখানে ওয়েট দেওয়া আছে 6 ইঞ্চি এবং হাইট 1.5, রেজুলেশন 300, কালার RGB। তো এটা ঠিক রেখে আমরা ওকে করে দিচ্ছি। আসলে বন্ধুরা, ডিজাইন করতে হলে নির্দিষ্ট কোনো সাইজের প্রয়োজন হয় না। আপনারা যখন সাইনবোর্ডটি ডিজাইন করবেন তখন আপনারা অবশ্যই সেটি স্কেল দিয়ে মেপে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Photoshop এ ডিজাইন করতে হলে লেয়ারের প্রয়োজন হয়, আমরা সবাই জানি। তো প্রথম আমরা নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। এই নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার ক্রিয়েট করে নিই। তো আমরা নতুন একটি লেয়ার ক্রিয়েট করে নেবার পর আমরা উপর থেকে এই রেক্টেঙ্গুলার মার্কে টুলটি সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছি রেক্টেঙ্গুলার মার্কে টুল। এই রেক্টেঙ্গুলার মার্কে টুলটি সিলেক্ট করে আমরা এখানে একটি রেক্টেঙ্গুলার এভাবে আঁকবো। তো এটার একটি কালার দেব। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ড। তো আপনি এখন মেহেরবানি করে এই ফোরগ্রাউন্ডের এই থাম্বনেলে একটি ক্লিক করে দিন। এই ফোরগ্রাউন্ডের এই থাম্বনেলে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো কালার চয়েস করতে পারি। তো আমার ইচ্ছা অনুযায়ী আমি একটি কালার দিয়ে ওকে করে দিচ্ছি। এখন নিচের কালারটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড, উপরের কালারটি ফোরগ্রাউন্ড। নিচের কালারটি এখানে প্রোভাইড করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে ব্যাক স্পেস ক্লিক করুন এবং সিলেকশনটা উঠানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করুন। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিউ লেয়ার আইকনে ক্লিক করে আরও একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। এখন আমার লেয়ার প্যানেলে দেখতে পাচ্ছেন দুইটি লেয়ার, এটি হচ্ছে আমাদের নিউ লেয়ার। তো এই লেয়ারে আমরা এখন কাজ করব। এখন আমরা এই টুল প্যানেল থেকে পেন টুলটি সিলেক্ট করে নেব। পেন টুলটি সিলেক্ট করে নেবার পর আমরা এখানে একটি ক্লিক করুন এবং নিচে আরও একটি ক্লিক করুন। মাউসটি ছাড়বেন না, ধরে রাখবেন। এখন এভাবে ড্র্যাগ করুন। এই বেশটি অংশটুকু কাটার জন্য অল্টার চেপে একটি ক্লিক করুন এবং এভাবে আরেকটি ক্লিক করুন। ক্লিক করে এভাবে সিলেক্ট করুন। সম্পূর্ণ সিলেক্ট হওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে এন্টার ক্লিক করুন। এখন control shift I button press করে এটাকে ইনভার্স করে দিন। এখন এখানে একটি কালার প্রোভাইড করার প্রয়োজন। তো আবারও আমরা এই থাম্বনেলে ব্যাকগ্রাউন্ড থাম্বনেলে ক্লিক করে এটার কালারটি আমরা এখান থেকে চুজ করে দিচ্ছি। এখন কন্ট্রোল বাটন চেপে রেখে ব্যাক স্পেস ক্লিক করুন, কন্ট্রোল ডি সিলেকশনটাকে ওঠানোর জন্য। এখন আমরা এই লেয়ারটিকে আরও একটি ডুপ্লিকেট কপি করব। ডুপ্লিকেট কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে জে বাটনে একটি প্রেস করুন। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি লেয়ার, এটি হচ্ছে আমার লেয়ার কপি। তো এই কন্ট্রোল বাটন চেপে রেখে এই থাম্বনেলে একটি ক্লিক করে দিন। থাম্বনেলে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সিলেকশন চলছে। তো আবারও আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটার আরও একটি কালার চয়েস করে নেব। তো কালারটি চয়েস করে ওকে করে দিন। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে ব্যাক স্পেস, কন্ট্রোল ডি। এখন আমরা এই লেয়ারটিকে এভাবে ধরে এভাবে নিচে এনে ছেড়ে দিন। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে এভাবে একটু টানুন, তো প্রেস এন্টার। তো আমরা এখন টুল প্যানেল থেকে টাইপ টুলটি সিলেক্ট করে নেব। টাইপ টুলটি সিলেক্ট করে নেবার পর এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেবার পর আমরা এখন এখানে কিছু লিখব। তো কিছু লিখতে হলে আমরা উপরে দেখতে পাচ্ছি এখানে কালার, এই কালার থাম্বনেলে ক্লিক করে আমরা এটার কালারটি একটি কালার দিয়ে নেব। তো ধরুন আমরা এটার কালারটি রেড কালার দিয়ে এখানে লিখছি। তো আমরা এখানে রেড কালারটি প্রোভাইড হয়ে গেছে। তো আমরা এখানে লিখছি। এখন আমার সম্পূর্ণ লেখা শেষ। এখন আমি উপর থেকে এখান থেকে মুভ টুলটি সিলেক্ট করে দেব। এই মুভ টুলটি সিলেক্ট করে দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে আমরা এভাবে বড় করতে পারবো। শিফট বাটন চেপে রেখে এভাবে টানুন, বাস চলবে। তো এখন আমরা এই লেখাটুকুর একটি স্টাইল করব। স্টাইল করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ইফেক্ট আইকন। তো আমরা এখান থেকে ইফেক্ট আইকনে ক্লিক করে দেব। ইফেক্ট আইকনে ক্লিক করার পর সবার উপরে ব্যান্ডিং অপশন, এখান থেকে আমরা চলে যাব স্ট্রোক। এই লেখাটির একটি স্ট্রোক দেব। এই স্ট্রোক কালার থেকে আমরা এটাকে হোয়াইট কালার দিলাম। এখন ড্রপ শ্যাডো থেকে আমরা একটু ডিস্টেন্সটা একটু বাড়িয়ে নিলাম, বেশ, বাস চলবো, ওকে। এখন কিবোর্ড থেকে শর্টকাটে control shift N button press করে নিউ একটি লেয়ার ক্রিয়েট করলাম, বাস। এখন আমরা এটাকে এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা চলে যাব এই গার্ডিয়ানটি। আমাদের এখানে একটি গার্ডিয়ান কালারের প্রয়োজন। তো এই গার্ডিয়ানটি ক্লিক করে দিয়ে উপরে দেখতে পাচ্ছি গার্ডিয়ানের একটি আইকন। তো আমরা এই কালার থাম্বনেলে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে একটি গার্ডিয়ান দিয়ে নেব। তো বাস, ধরুন আমি এটাতে একটি কালার দিয়ে নিলাম। এই কালারটি দিয়ে ওকে, ওই এ পাশে সাদা, বাস চলবে। তো আমরা এভাবে একটি গার্ডিয়ান করে নিলাম, বাস। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি ডিসিলেক্ট করার জন্য ওপর থেকে মুভ টুলটি সিলেক্ট করে আমরা এই লেয়ারটিকে ধরে এভাবে সবার নিচে নামিয়ে দেব, ব্যাস। এখন এই লেয়ারের অপাসিটি দেখতে পাচ্ছেন, এখানে অপাসিটি। তো আমরা এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে দিই। ধরুন অপাসিটি 50% করে দিলাম। ধরুন আমরা এখন এই ব্যাকগ্রাউন্ডে একটি ছবি অ্যাড করব। তো আমরা এখান থেকে এই পিকচারটি মুভ টুলের সাহায্যে ধরে একটি পেজে এনে এভাবে ছেড়ে দিন, বাস। এই ছবিটি কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে আমরা এভাবে ট্রান্সফর্ম করে নেব, বেশ এভাবে।
ব্যাস, প্রেস এন্টার। এখন আমরা এখান থেকে ইরেজার টুল থেকে ইরেজারটি সিলেক্ট করব। এটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে সফট নেক্সট একটি ইরেজার সিলেক্ট করে নিচ্ছি। এখন কিবোর্ডের থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট চেপে রেখে বড় ছোট করে নিন। এখন এটাকে এভাবে ঘষুন। তো এই লেয়ারটি সিলেক্ট করে অবশ্যই দেখতে পাচ্ছি আমরা উপরেরটুকু ডিলিট হয়ে যাচ্ছে। ব্যাস, এখন আমরা বাকি লেখাটুকু একটু লিখে নিচ্ছি ভিডিওটা শুরু করার স্বার্থে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সবসময় চাই আপনাদেরকে 5 থেকে 10 মিনিটের ভিতর একটি ভিডিও উপহার দিতে, যাতে আপনাদের সময়ের কোনো ত্রুটি না ঘটে। তাই আমি এখানে কিছু লেখা লিখে নিয়েছি। তো ধরুন এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইনার লেখা। তো এটার নিচে একটি শেপ দেব। তো এই শেপ দিতে হলে আমার এই লেখার উপরে অথবা নিচে একটি লেয়ার ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। এই লেয়ারটিকে ধরে এই লেখার নিচে নিয়ে আসছি, এভাবে মাউস ড্র্যাগ করুন। তো আমরা এখান থেকে মাউসের রাইট ক্লিক করে এখানে একটি মার্কি টুলটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে একটি শেপ তৈরি করছি। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে এন্টার বাটন প্রেস করুন, সিলেকশন হয়ে যাবে। তারপর এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমরা এই ব্যাকগ্রাউন্ডের একটি কালার দিয়ে নিচ্ছি। ধরুন এই কালারটি দিয়ে ওকে, কন্ট্রোল ব্যাক স্পেস চাপার সাথে সাথে আমার এখানে সেই কালারটি প্রোভাইড হয়ে যাবে, কন্ট্রোল ডি সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য। এখন এই লেখাটুকু আমরা এভাবে একটু উপরে উঠিয়ে দেব, এটা সিলেক্ট করে পেস্ট হবে। ধরুন এখানে আমরা দেখতে পাচ্ছি আমার একটি নাম্বার। তো এই নাম্বারটুকু সিলেক্ট করার জন্য এই লেখার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করুন। রাইট বাটন ক্লিক করার পর 012017 নাম্বারটি সিলেক্ট হয়েছে। তো এখন এই নাম্বারটি সিলেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি লেয়ারে অটোমেটিকলি সিলেক্ট হয়েছে, অথবা মুভ টুলটি সিলেক্ট রাখা অবস্থায় এখানে দেখতে পাচ্ছি অটো সিলেক্ট লেয়ার অথবা শো সিলেক্ট লেয়ার। যদি আমরা অটো সিলেক্ট লেয়ার দেই তাহলে আমরা যেখানেই ক্লিক করব সেটাই অটোমেটিকলি সিলেক্ট হবে। ওই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাক লেয়ার প্যানেলে খেয়াল করুন, আমরা যেটাতেই ক্লিক করছি অটোমেটিক আমার সেই লেয়ারটি সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা এটা এখন আপাতত উঠিয়ে দিলাম। আমরা এটাতে রাইট বাটন ক্লিক করে নাম্বারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি ইফেক্ট আইকন, এই ইফেক্টে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ব্যান্ডিং অপশনে চলে যাব। ব্যান্ডিং অপশন থেকে এর স্ট্রোকটি আমি এখানে একটি স্ট্রোক কালার দিয়ে নিচ্ছি। ধরুন আমরা স্ট্রোকটি সাদাই দিয়ে নিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করুন, ব্যাস।
তো আমরা যারা Photoshop এ মোটামুটি বাংলা লিখতে পারি তারাই এই ডিজাইনটি করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, ব্যানার এবং পোস্টার। এই লেখার প্রত্যেকটি লেখার প্রথমে আমরা আরও একটি ডিজাইন অ্যাড করব। তো সেই ডিজাইনটি অ্যাড করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের লেয়ার প্যানেলে। তো লেয়ার প্যানেল থেকে আমি এখানে নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমরা টপে লেয়ার 8 নামে একটি লেয়ার তৈরি হয়েছে। তো আমরা এখন এখান থেকে এই কাস্টম শেপ টুলটি সিলেক্ট করে দেব। টুল প্যানেলে আমরা এখানে যদি কাস্টম শেপ টুল না পাই তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করে সবার নিচে দেখতে পাচ্ছি কাস্টম শেপ টুল। তো আমরা এখান থেকে কাস্টম শেপ টুলটি সিলেক্ট করে দিয়ে সবার উপরে থেকে কাস্টম শেপ টুলের এই আইকনে ক্লিক করে আমরা এটি পরিবর্তন করতে পারবো। তো আমরা এখান থেকে এই টিক চিহ্নটাই ধরুন একটি কাস্টম শেপ টুল তৈরি করে নেব। তো আমরা এখানে একটি কাস্টম শেপ টুল এভাবে তৈরি করে নেব, ব্যাস। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে রেখে এন্টার বাটনে প্রেস করুন। এখন দেখতে পাচ্ছি আমরা এখানে একটি সিলেকশন চলছে। তো আমরা এখন ব্যাকগ্রাউন্ড অথবা ফোরগ্রাউন্ড থেকে যে কোনো একটি কালার চয়েস করে নেব। তো একটি কালার নিয়ে এখন কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস ক্লিক করার সাথে সাথে এখানে একটি কালার প্রোভাইড হয়েছে। কন্ট্রোল ডি সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য। এখন আমরা আবারও নিউ লেয়ার আইকনে ক্লিক করে আরও একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন সবার উপরে লেয়ার 9 নামে একটি লেয়ার তৈরি হয়েছে। তো এখন আমরা ইলেকট্রিক্যাল মার্কেট টুলটি সিলেক্ট করে এখানে একটি ইলেকট্রিক্যাল মার্কেট টুল নিয়ে নেব। চলে যান এডিট, এডিট থেকে এখানে দেখতে পাচ্ছেন স্টোর। তো স্টোরকে ক্লিক করে দেওয়ার পর আমরা স্টোরকে দেখতে পাচ্ছি একটি ডায়লগ বক্স আমাদের সামনে ওপেন হয়েছে। তো আমরা এখন এই কালার থাম্বনেলে ক্লিক করে এখান থেকে আমি আরেকটি কালার চয়েস করে নেব। বাকি আইড্রপার টুল দিয়ে বাইরে ওয়ে ক্লিক করুন, কালারটি চয়েস হয়ে যাবে। এখন ওকে, 4 পিক্সেল দেওয়া আছে, সমস্যা নাই, ওকে করে দিন। কন্ট্রোল ডি সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য উপর থেকে মুভ টুলটি সিলেক্ট করে নিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি টিক চিহ্ন, এই টিক চিহ্নতে মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে লেয়ার 8টিকে সিলেক্ট করে নিচে এনে এভাবে বসিয়ে দিন। কন্ট্রোল টি এভাবে একটু ছোট করে দিন, এভাবে বসিয়ে দিন, ব্যাস, এন্টার, কন্ট্রোল 0। এখন ধরুন আমার উপরে যে টপে যে দুটি লেয়ার ছিল এই দুটি লেয়ারকে আমি একটি লেয়ার করব। তো একটি লেয়ার করার জন্য কন্ট্রোল বাটন চেপে রেখে ই বাটনে একবার প্রেস করুন। এখন দেখতে পাচ্ছি আমরা দুটোই একসাথে মুভ করতে পারছি। তো আমরা আমাদের ইচ্ছা মতো এভাবে এখানে বসিয়ে নিন। এখন কিবোর্ড থেকে শিফট এবং অল্টার বাটন চেপে রেখে এটাকে আরও একটি এভাবে ডুপ্লিকেট কপি করে নিন, এভাবে আরও একটি ডুপ্লিকেট কপি করে নিন, সেম এভাবে প্রত্যেকটির মাঝে এভাবে আপনারা বসিয়ে দিতে পারেন।
আমরা এখন সবগুলোতেই এই স্টাইলটি যোগ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমরা যতগুলো ডিজাইন করেছি সবগুলো ডিজাইনের একটি একটি লেয়ার তৈরি হয়েছে এবং লেখাগুলোরও একটি একটি লেয়ার তৈরি হয়েছে। তো আমরা এখন সবগুলো লেয়ারকে একত্র করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ই বাটনে প্রেস করুন। এখন আমাদের লেয়ার প্যানেলে দেখতে পাচ্ছি আমার এখানে একটি মাত্র লেয়ার, অনেকগুলো লেয়ার ছিল, এখন আমার একটি লেয়ারে পরিণত হয়েছে। আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অত্যন্ত একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সম্ভব হয় তাহলে আপনার একজন বন্ধুর কাছে হলেও এই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা গ্রাফিক্স ডিজাইন শিখতে আগ্রহী। আমার এই ভিডিওটি থেকে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।